ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিহি সুবহানাহু ওয়া সুবহানাহু, আম্মা বাদ। আজকে আমরা আলোচনা শুনব কাদের উপরে কোরবানি ওয়াজিব এবং এর শর্তগুলি।
থেকে।
এক নাম্বার হচ্ছে মুসলমান হওয়া, দুই নাম্বার হচ্ছে মুকিম হওয়া, তিন নাম্বার
তুই শুরু থেকে আবার কর, দাঁড়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা শুনব কুরবানী কাদের উপর ওয়াজিব। কুরবানী ওয়াজিব হচ্ছে এক নাম্বার যারা মুসলমান, মুসলমানের উপর কুরবানী ওয়াজিব। যারা কাফের এবং মুশরিক তাদের উপরে কুরবানী ওয়াজিব নয়। দুই নাম্বার যারা মুকিম তাদের উপরে কুরবানী ওয়াজিব। তিন নাম্বার যারা প্রাপ্তবয়স্ক এবং যারা নাবালেক নয় শিশুদের উপর কুরবানী ওয়াজিব নয়। তিন নাম্বার যারা যারা ধনাঢ্য ব্যক্তি, অর্থাৎ যাদের যাদের কাছে সাড়ে বাউন্ন তোলা রূপা আছে তাদের উপরে কুরবানি ওয়াজিব। বর্তমান সময়ে যদি তাদের কাছে আশি থেকে নব্বই হাজার টাকা থাকে, দশে জিলহজ থেকে বারোই জিলহজ সূর্য অস্ত যাওয়া পর্যন্ত যদি তাদের কাছে আশি থেকে নব্বই হাজার টাকা থাকে তাহলে তাদের উপরে কোরবানি ওয়াজিব। আমাদের সমাজের মধ্যে অনেকের সামর্থ্য আছে কিন্তু তারা কোরবানি দেয় না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, ক্বালা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াজাদা সাআতান, যাদের সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি দেয় না তারা যেন আমার ঈদগাহের কাছে না আসে। এই হাদিসটি তিরমিজি শরীফের হাদিস। অতএব আমাদের যাদের কোরবানি করা ওয়াজিব অবশ্যই ইনশাআল্লাহ আমরা কোরবানি আদায় করব। আর যারা কোরবানি আদায় না করব তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি বলে গেছেন এটি অবশ্যই আমরা খেয়াল রাখব, এই হাদিসটির উপর আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেশ এবং দেশের বাহিরে যারা আমার এই আলোচনাটি শুনবেন তারা অবশ্যই আপনার ফেসবুক আইডি থেকে শেয়ার করে অন্যকে শোনার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।